নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এরপরেও আমি যে প্রতিবেদনটা করব, এই প্রতিবেদনটা যদি দেবাংশুর কাছে পৌঁছায় তাহলে দেবাংশুর আমার মনে হয় যে তারপরে আর এই সিপিআইএম এর যে তরুণ নেতৃত্ব তাদের বিষয়ে কোনো রকম ক্লারিফিকেশন, তাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলা যদি বলতে হয় তাহলে তথ্য নির্ভর এবং একটু শিক্ষা সংস্কৃতিটাও থাকা প্রয়োজন। আমি কেন বলছি, দেবাংশু ভট্টাচার্যের শিক্ষা জানেন কি? Debangshu Bhattacharya engineer, civil engineer. শুনে তো চমকে গেলেন না, ও সিভিল ইঞ্জিনিয়ারই হয়েছে এবং সে ডিগ্রি অর্জন করেনি কিন্তু, মাইন্ড it, কোনো ডিগ্রি না, ডিপ্লোমা। এবং নিশ্চিতভাবে আপনারা জানেন ডিগ্রি আর ডিপ্লোমার মধ্যে তফাৎটা কোথায়। ডিপ্লোমা পড়া যায় ক্লাস টেন পাস করে, ডিগ্রিটা পড়তে হয় টেন প্লাস টু পাস করে। তো ও এই সিভিল ইঞ্জিনিয়ারিং পড়েছে Elite Institute of Engineering and Management School থেকে। সুতরাং এই একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সে বোঝাচ্ছে ঘটি বাটি মোবাইল টোবাইল নিয়ে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে এবং হলে কি কি আঘাতপ্রাপ্ত হতে হবে। কাকে বোঝাচ্ছেন জানেন? এটা বোঝাচ্ছে বিশেষ করে সৃজন ভট্টাচার্য, যে কিনা যাদবপুর ইউনিভার্সিটি থেকে পাশ করা, ওর ঔদ্ধত্য ভাবতে পারেন। ও কখনো কখনো শতরূপের বিরুদ্ধে কথা বলে, অনুভবের বিরুদ্ধে কথা বলে। এদের শিক্ষাগত যোগ্যতা জানে, বলতেই পারে। শিক্ষা অনেক বেশি হয়ে গেলেই যে তার বিরুদ্ধে কোনো রকম কথা বলা যায় না তা না, কিন্তু একেবারে খেলো যুক্তি, ঠিক ওই কুণাল ঘোষ টাইপের। আসলে এই শকুন আর ছাগলগুলো মিলে যেভাবে এই সিপিআইএম এর বাম নেতৃত্বকে সবসময় তাদের পিছনে কাঠি করার জন্য বসে থাকে, আসলে পারে না। দেখুন, অনেক সময় হ্যারাস করেছে পুলিশ প্রশাসন দিয়ে, যেহেতু সরকারে রয়েছে তারা, তাদের সেই ক্ষমতাটা রয়েছে। কিন্তু এরা ওই ঘটি বাটি কিরকম নিয়ে যখন বলে যে চোখের চারিদিকে যে উঁচু অংশটা আছে সেটা নাকি প্রোটেক্ট করবে চোখকে, মানে চোখ কোনো সময় কোনো দুর্ঘটনার কবলে পড়বে না। ভাবুন, একটা গাড়ির নিচে মাথাটা চ্যাপ্টা হয়ে যে গেলে সে ওই চোখের উঁচু সাইড গুলো এইটা দিয়ে যেটা ব্যারিকেশন রয়েছে সেটা নাকি আর চাপবে না। কিরকম গাধা, মানে এ তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে এর থেকে আর বেশি কিছু আশা করা কি বৈধতা পায়? তাই আমি বলছি যে এই প্রতিবেদন নিশ্চিতভাবে দেবাংশুর কাছেও যাবে, ও যেন এর ব্যাখ্যা দেয় যে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে যাদবপুরের ছাত্রের বিরুদ্ধে সে কথা বলছে, সে যেই যুক্তিগুলো যেইভাবে তার সমস্ত কিছু রিফিউট করেছে তার উত্তর তো আর দিতে পারেনি। ছেড়ে দে মাকে দেবাচি, পালিয়ে বেড়াচ্ছে। আর তারপরে ও যে ফেসবুক লাইভে এসে যেটা ব্যাখ্যা দিয়েছে, সেই ব্যাখ্যায় মানুষ এসেছে, মানুষ ভেবেছে পাগল, যেভাবে ও সমস্ত ডিটেলটা ক্লারিফাই করেছে। তো আমি এ কারণেই বলছি যে এই অনুভব, শতরূপ, সৃজন, প্রতিকূল, কলতান, দীপ্সিতা, ঐশী, এদের আশেপাশেও এর আসার কোনো রকম যোগ্যতা আছে কিনা ও যেন আরো পাঁচবার ভেবে দেখে। দেখুন, এখন সরকারে এরা রয়েছে, তাই ওই খেলা হবে চটুল কিছু ডিজে মিজে দিয়ে এরা সবসময় একটু আনন্দে ফুর্তিতে থাকতে ভালোবাসে, সেই কারণে বিরাট মানুষ এদের পিছনে যাচ্ছে। দেখুন, একটা পরিষ্কার কথা যে ভালোর পিছনেই যে সবসময় মানুষ যায় সেটা কি আপনারা বলতে পারেন? দেখবেন আপনার বাড়িতে গোয়ালা দুধ দিতে আসে, আপনি কোনো গোয়ালার বাড়িতে গিয়ে দুধটা নিতে যান না, অথচ যে সমস্ত মদের কাউন্টার গুলো আছে দেখবেন ভিড়ে ঠাসাঠাসি, লাইন দিয়ে মদটা কিনতে যেতে হয়। তার মানে কি এটা প্রমাণ করলো যে ওই ভিড় যেখানে বেশি সেটা বেশি দামি, সেটা বেশি মূল্যবান, আর দুধটা সেটা মূল্যবান নয়, কারণ সে আপনার বাড়িতে দুধটা বয়ে নিয়ে এসে দিয়ে যাচ্ছে। সুতরাং ভিড়টাই শেষ কথা বলে না। আমি আরো অনেক উদাহরণ দিতে পারতাম, দিচ্ছি না। একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, সুতরাং সবকিছু দেওয়া বৈধতা পায় না। হয়তো একান্ত আলাপচারিতায় কোনো বৈঠকে সেগুলোতে হয়তো বলা যায়, কিন্তু দেবাংশুর এগুলো ভাবা ভীষণভাবে প্রয়োজন। হ্যাঁ, কথা বলতে জানে, একটা জিনিসকে ভীষণভাবে ইন্টারপ্রেট করে অন্যদিকে ঘুরিয়ে দিতে জানে, কিন্তু এই জানাটা যাদের বিরুদ্ধে তিনি প্রয়োগ করতে যাচ্ছেন তাদের সম্পর্কে একটু ওয়াকিবহাল থাকাটা প্রয়োজন। এই কারণে আমি শিক্ষাগত যোগ্যতাটা আপনাদের সামনে বলে দিলাম। সিভিল ইঞ্জিনিয়ার, ও নিজে ইঞ্জিনিয়ার বলতে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করে আমি জানি না। তিনি পেশা হিসাবে ইঞ্জিনিয়ারিং লেখেননি, তার যে প্রোফাইল, তিনি যে নির্বাচনের আগে হলফনামা প্রকাশ করেছেন সেখানে দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটার, সেখান থেকে তার আয়, ইঞ্জিনিয়ারিং থেকে তার আয়, এরকম কোনো জায়গায় তিনি উল্লেখ করেননি। এবং এডুকেশনের জায়গাটা আদার্স লেখা আছে, কারণ তিনি জানেন যে এটা নিয়ে গর্ব করার মতো বা প্রকাশ্যে বিশালভাবে এটা হাইপ তোলার মতো কিছু নেই। কিন্তু এর পরবর্তী সময় শতরূপ, সৃজন, প্রতিকূল, দীপ্সিতা, ঐশী, অনুভব, এদের বিরুদ্ধে কিছু বলার আগে দশবার অন্তত একটু ভেবে যেন বলে, কারণ মানুষ ভীষণ খিল্লি করছে। আপনারা এই প্রতিবেদনটা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন আশা রাখি। এইরকম প্রতিবেদন আপনাদের জন্য আমরা বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।